হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, গোল একটা মেক্সি কিভাবে কাটিং করতে হয়, কুচি দিয়ে একটা গোল মেক্সি কিভাবে কাটিং করতে হয়, A to Z practical আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে আমাদের একটা গোল মেক্সি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? একটা গোল মেক্সি কিভাবে কাটিং করতে হয় সেটা দেখতে থাকুন। ওকে, আমাদের এখানে 3.5 গজ কাপড় আছে, ঠিক আছে? তো 3.5 গজ কাপড়কে আমরা কি করব দেখেন, ফার্স্ট এভাবে ডাবলে ভাঁজ করব, ঠিক আছে? ডাবলে ভাঁজ করে এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ওকে, এভাবে ডাবলে ভাঁজ করে চারটা ভাঁজে ভাঁজ করে নেব, দেখেন। ওকে, তাহলে আমাদের মেক্সির লম্বা থাকবে 42 ইঞ্চি, বডি থাকবে 44 ইঞ্চি, ঠিক আছে? বডি থাকবে 44, লম্বা থাকবে 52 ইঞ্চি। ওকে, লম্বা 52, বডি 44। তো ফার্স্ট আমরা কি করবো, আয়রন করে একটু কাপড়টা সোজা করে নিব। তো ফার্স্ট আমরা কি করব, উপরে যে মেক্সির যে হাফ বডিটা থাকে সে হাফ বডিটা কাটিং করব। তো হাফ বডিটা যখন কাটিং করব তখন আমাদের ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবো, ঠিক আছে? দেখেন, তারপর আমাদের গোল গলা থাকবে, গলা কাটিং করব। গলা থাকবে আমাদের 2.5 ইঞ্চি, ডিপ থাকবে 5.5 ইঞ্চি, ঠিক আছে? আমাদের সমান গলা থাকবে এবং সামনে চেন থাকবে। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের গলা। দেখেন আমি ফার্স্ট গলাটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তারপর দেখেন গলা কাটিং করার পরে যে গলা যতটুকু কাটিং করা হয়েছে সেখান থেকে 3.5 ইঞ্চি আমাদের হাফ বডিটা কাটিং করব, ঠিক আছে? 3.5 ইঞ্চি। ওকে, এ হচ্ছে আমাদের হাফ বডি, ঠিক আছে। তারপর এখন দেখেন আমাদের গলাটা যখন কাটিং করা শেষ, কিন্তু আমাদের কি করতে হবে, বডি এবং হাতের মুহুরিটা কাটিং করতে হবে, ঠিক আছে। তো দেখেন বডি এবং হাতের মুহুরি কাটিং করার জন্য যে আমাদের যেভাবে চারটা বাজা আছে সেই এক্স্যাক্টলি এভাবে চারটা বাজে রেখে দিবেন, ঠিক আছে। তো রেখে দেওয়ার পর হাফ বডিটা এখানে বসাবেন, ঠিক আছে। দেখেন এভাবে বসানোর পর উপর থেকে এভাবে আমাদের হাতের মুহুরির জন্য 6.5 ইঞ্চি ডিপ নামাবেন, 6.5, এই 6.5 ইঞ্চিটাতে দাগ দিয়ে দিব, ওকে। খুব ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে। এখন দেখেন আমাদের এই যে এখান থেকে এতটুকু কিন্তু সেলাই চলে যাবে, তাহলে সেলাইয়ের পর থেকে আমাদের বডি 44, 4 11 44, তাহলে আমাদের এতটুকু আসবে, ওকে। এই জায়গা থেকে বসাইতে হবে, ঠিক আছে। দেখেন আমাদের বডি কিন্তু 4 11 44, তাহলে এই এতটুকু আসবে 44, ঠিক আছে। আমাদের হাফ বডিটা এক্স্যাক্টলি ওই বরাবর থাকবে। দেখেন এই জায়গায় হাফ বডি থাকবে, বাকি যেটা থাকবে এটা কিন্তু আমাদের কুচি থাকবে, এটা এই জায়গায় কুচি হবে, বাড়তি যেটা আছে সেটা এখানে কুচি থাকবে। এখন এখানে আমাদের এভাবে 4 11 44 ইঞ্চি মাপতে হবে সেলাইয়ের কাপড় বাদ দিয়ে, ঠিক আছে। তারপর দেখেন এখান থেকে আমাদের চোলটা থাকবে, সাধারণত ম্যাক্সি চোলটার একটু চৌড়া থাকে, 14 ইঞ্চি চোলটা দিব, ওকে। এই 14 ইঞ্চি, 14-র অর্ধেক 7.5, ঠিক আছে। এ হচ্ছে আমাদের হাতের মুহুরি, এভাবে কেটে নেব। এখন দেখেন আমি জাস্ট যে শেপটা যেভাবে আছে এক্স্যাক্টলি ওভাবে কেটে নিচ্ছি, ওকে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এক্স্যাক্টলি বডি। এখন দেখেন এই যে শিলের কাপড় এখান থেকে 4 11 44, 11 ইঞ্চি থাকবে, আমাদের হাতের মুহুরি থাকবে শিলের কাপড় বাদ দিয়ে 8.5 ইঞ্চি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের মেক্সির সামনের পাট এবং পিছনের পাটের গলার এবং বডির মাপটা, ঠিক আছে। বডির মাপটা এক্স্যাক্টলি কিভাবে বের করতে হয় সেটা আপনারা অবশ্যই প্র্যাকটিক্যালি বুঝতে পারছেন, ওকে। তো এখন দেখেন আমি লাম্বার মাপটা কিভাবে বের করতে হবে।
মেক্সিটা যখন এভাবে থাকবে তখন দেখেন আমাদের যে হাফ বডি যেটা কাটিং হয়েছে সেটা এখান থেকে কিন্তু জয়েন হবে, ঠিক আছে? এভাবে জয়েন হবে। তো ঠিক এক্স্যাক্টলি এখান থেকে মাপ দিতে হবে। শিলের কাপড়টা এভাবে হাফ ইঞ্চি শিলের কাপড় বাদ দিয়ে, এভাবে হাফ ইঞ্চি শিলের কাপড় বাদ দেবেন, মাপ বাদ দিয়ে দেখেন এ হচ্ছে 52, ঠিক আছে? আমি আবার একটু দেখাচ্ছি, দেখেন উপরে বডিটা যখন গলার যে বডির পট্টিটা যখন কাটিং করবেন, এটা এভাবে শিলের কাপড়টা বাদ দিয়ে বসাবেন, ঠিক আছে? বসানোর পর এক্স্যাক্টলি এটা এভাবে টানবেন, ওকে? এ 52 ইঞ্চি, ঠিক আছে? এ 52 ইঞ্চিতে যখন দাগ দেওয়া শেষ হবে, এই জাস্ট এটা নিচের বর্ডার থাকবে, এতটুকু কেটে ফেলবেন, ঠিক আছে? এ হচ্ছে আমাদের বডি, ওকে? তো এখন দেখেন এই আমাদের বডি, ওকে, বরাবর 52 ইঞ্চি লম্বা, ঠিক আছে? এখন আমাদের যত বডি শেষ, হাতার কাটিং করব। হাতা কাটিং করার পর আমাদের কিন্তু হাফ বডি চারটা পার্ট লাগবে, ঠিক আছে? তারপর দেখেন এই যে এভাবে আমাদের হাতের কাপড় যেটা বের হয়েছে সেটা এভাবে চারটা ভাঁজে ভাঁজ করবো, ওকে? ঠিক আছে, দেখেন তারপর আমাদের এভাবে হাতের বর্ডারের জন্য একটা ফার্স্ট দাগ দিব। দাগ দেওয়ার পর আমাদের হাতের লম্বা থাকবে 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে একটা দাগ দিব। ওকে, তারপর 3.5 ইঞ্চি আমাদের উপর থেকে একটা এভাবে একটা মার্জিন টানবো 3.5, ঠিক আছে। হাতের মুখ থাকবে 11 ইঞ্চি, হাতের মুহুরি থাকবে 8.5 ইঞ্চি। ওকে, ঠিক আছে, দেখেন এ হচ্ছে আমাদের হাতা। ওকে, তাহলে আমাদের হাতাও শেষ। এ হচ্ছে আমাদের সামনের পার্ট, ঠিক আছে। দেখেন এখানে পার্টটা নিয়ে আমাদের কিন্তু এখানে জয়েন দিতে হবে। ওকে, এভাবে জয়েন দিয়ে আমাদের আর দুইটা পার্ট কেটে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের টোটাল 4টা পার্ট থাকবে, দুই পার্ট উপরে দুই পার্ট নিচের। ওকে, এ হচ্ছে আমাদের সামনের পার্ট, ঠিক আছে, সামনের পার্ট এবং নিচের পার্ট। ওকে, আমাদের নিচের পার্টটা যাতে সরে না যায় সেজন্য কি করতে হবে, একটু পিন আপ করে রাখতে হবে, ঠিক আছে।
তা আশা করি বুঝতে পারছেন একটা গোল মেক্সি কিভাবে কাটিং করতে হয়। আমি একদম প্র্যাকটিক্যালে স্লোভাবে কাটিং করে আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে বুঝে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন। ওকে, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ওকে, সবার মাঝে পৌঁছাই দেবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন। ওকে, আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। ওকে, এ হচ্ছে আমাদের একটা ম্যাক্সি, ঠিক আছে। আমাদের ম্যাক্সি তাহলে এক্স্যাক্টলি ভাবে কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটা একদম না টেনে দেখার চেষ্টা করবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, ঠিক আছে। আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন অলওয়েজ সাপোর্ট দিয়ে যাবেন। তো সম্মানিত বেশ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।